তারেক রহমানের ফেরা ও নানা অনিশ্চয়তা জানিয়ে রাখি অনুষ্ঠানে কথা বলবো এ বিষয়ে। ঘরের শত্রু বিভীষণ, এমন প্রবাদই সত্যি হচ্ছে বিএনপির জন্যে। যে জামায়াতকে এতদিন পেলে পুষে আসছিল বিএনপি, সে জামাতই আজকে বিএনপির জন্যে বেশ বিপদ নিয়ে ঘুরছে। নির্বাচন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার ক্ষেত্রে জামায়াতের রাজনীতি বিএনপির জন্য বড় ক্ষতির কারণ হয়ে উঠছে। ৫ আগস্ট পরবর্তী রাজনৈতিক পরিস্থিতিতে পদে পদে টের পাচ্ছে বিএনপি। ৫ আগস্ট পরবর্তী পরিস্থিতিতে ক্ষেত্র বিশেষে বিএনপির চেয়ে দেশের রাজনীতিতে শক্তিশালী অবস্থানে এসে গেছে জামায়াত। পরিস্থিতি এমন যে যা জামায়াত করতে পারবে, বিএনপি তার করার ক্ষমতা হারিয়ে ফেলেছে রাজনৈতিক মাঠে। এটি বিএনপিকে বেশ বেকায়দায় নিয়ে গেছে। এমনকি তারেক রহমানের দেশে ফেরার ক্ষেত্রেও বড় জটিলতা এখন জামায়াত। অবাক করা বিষয় হলো, তারেক রহমান দেশে ফিরলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আরেকটু অনিশ্চয়তার মুখে পড়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। কারণ নির্বাচনে আগে তারেক রহমানের দেশে ফেরা আসন্ন ভোটের রাজনীতিতে জামায়াত অনেক পেছনে পড়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিবে বলে মনে করছে। তারেক রহমান দেশে ফিরলে নির্বাচন, ক্ষমতায় যাওয়া সব প্রসঙ্গেই হিসেব নিকেশ পাল্টে যাবে জামায়াতের। ফলে জামায়াত নির্বাচন থেকে সরে যাওয়ার ঘোষণা দেওয়ার মতো পরিবেশ পরিস্থিতি হয়ে যেতে পারে। নির্বাচন অনিশ্চয়তার মুখে পড়ে যাওয়ার সমূহ সম্ভাবনার কথা আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে। এ নিয়ে বিভিন্ন মহলে কথা বলে জানা গেছে, নির্বাচনের আগে তারেকের দেশে ফেরা আটকাতে জামায়াত অগ্রভাগে থেকেই খেলাধুলা শুরু করেছে। এজন্য আমেরিকাকেও কবজায় নিয়েছে জামায়াত ইসলামী। পশ্চিমা দেশটি তারেকের দেশে ফেরা যাতে না হয় সেজন্যে জামাতের হয়ে নানা ছলচাতুরীর আশ্রয় নিয়ে এতদিন তারেকের দেশে ফেরা আটকিয়ে রেখেছে। কিন্তু বর্তমান বাস্তবতা বুঝতে পেরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে ফেরার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। যদি শেষ পর্যন্ত দেশের মাটিতে পা রাখেন তারেক রহমান, তাহলে অনেক ব্যাপারই এলোমেলো হয়ে পড়বে। ফলে উভয় সংকটের মুখে পড়েছে তারেক রহমানের দেশে ফেরা। এখনও সুনিশ্চিত নয় যে তিনি দেশে ফিরছেনই। তার ফেরা নিয়ে দেশীয় রাজনীতি ও বিদেশি রাজনীতি নির্ভর করছে। এখনও সব অনুকূলে নিয়ে আসতে পারেনি তারেক রহমান তথা বিএনপি। তবে এ কথাও সত্যি যে তারেক রহমানের অনুপস্থিতিতে দেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠান হয়ে গেলে বিএনপির চেয়ে সুবিধাজনক অবস্থায় থাকবে জামায়াত। এটি বিএনপি ও তারেক রহমান সকলের বোধেই রয়েছে। তাই যে কোনো বৈরী পরিস্থিতি মোকাবেলা করার মানসিকতা, প্রস্তুতি নিয়ে দেশে ফিরতে চান তারেক রহমান। খোঁজখবর নিয়ে জানা গেছে, ভোটের আগে তারেক রহমান দেশে ফিরলে ভোটের মাঠ ও রাজনীতি তারেক কেন্দ্রিক হয়ে পড়বে। তরুণ সমাজ তথা নতুন ভোটার সবাই তারেক বন্দনায় মেতে উঠবেন, যেটা বিদেশে থাকলে বিএনপির জন্য সহজ হবে না। তারেক রহমানের অনুপস্থিতিতে বিএনপির রাজনীতি অগোছালোই থাকবে মনে করে জামায়াত। কর্মী সমর্থকদের ভেতরে আত্মবিশ্বাসের ঘাটতি থাকবে, শৃঙ্খলার চরম অভাব থাকবে বিএনপির রাজনীতিতে। কৌশলের রাজনীতিতেও পিছিয়ে থাকবে বিএনপি মনে করে জামায়াত ইসলাম। তাই জামায়াত ভোটের আগে তারেক রহমান দেশে ফিরুক মোটেই চাইছে না। আবার তারেক রহমান ফিরলে নির্বাচন অনিশ্চয়তার মুখে পড়ুক, অর্থাৎ তারেক রহমানকে ঘিরে নির্বাচন অনিশ্চয়তায় পড়ুক, সেটি বিএনপি ও তারেক রহমান কেউ চাইছে না। এমন উভয় সংকটময় পরিস্থিতি কিভাবে কাটিয়ে উঠবে বিএনপি, সেটি ভবিষ্যৎ জানিয়ে দিবে। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো প্রসঙ্গে আগামী কোনো পর্বে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।